আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। ক্ষমতার তৃতীয় পক্ষ লড়াই নাটক পর্ব অবশেষে আপনারা চার দেখে ফেলেছেন। যদি কেউ না দেখে থাকেন তাহলে অতি দ্রুত ক্ষমতার তৃতীয় পক্ষ লড়াই নাটক পর্ব চার ইগল ইউটিউব চ্যানেলে আপলোড রয়েছে, সবাই যায় দেখে আসতে পারেন। তো দর্শক, যারা যারা চায়ের পর্বটি দেখেছেন তাদের মনে অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে কিভাবে আপনারা ক্ষমতার লড়াই তৃতীয় পক্ষ নাটক পর্ব পাঁচ দেখবেন। তো এই পাঁচ নিয়েই আপনাদের কিভাবে দেখবেন, এই পাঁচ নিয়েই আজকের এই ভিডিওটা। তো দর্শক, আপনাদের অতিরিক্ত রিকোয়েস্ট, আপনাদের অতিরিক্ত অনুরোধে আমরা ক্ষমতার লড়াই তৃতীয় পক্ষ নাটকটির পর্ব চার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি। ঠিক আগের মতোই যদি আপনারা কমেন্ট করে লেখেন যে ক্ষমতার তৃতীয় পক্ষ নাটক পর্ব পাঁচ চাই, মানে আমাদের এই ভিডিওতে যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে আমরা অতি তাড়াতাড়ি আপলোড দিয়ে দেব ক্ষমতার তৃতীয় পক্ষ নাটক পর্ব পাঁচ। তাই সকলে এই ভিডিওর কমেন্ট বক্সে অতি দ্রুত কমেন্ট করে যান এবং আমাদের এই চ্যানেলটিতে তাড়াতাড়ি আপনারা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমরা অতি দ্রুত মানে ইগল ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি ক্ষমতার লড়াই নাটক পর্ব চার, কিন্তু ক্ষমতার লড়াই নাটক পর্ব পাঁচ আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে। তাই আপনারা অতি দ্রুত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যান যে আপনারা পাঁচ চান কি না, এবং আমাদের এই চ্যানেলটিতে অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমরা অতি দ্রুত আমরা পাঁচ আপলোড দিয়ে দেব। তো দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আপনারা এই ভিডিওতে কমেন্ট করেননি তারা অতি দ্রুত কমেন্ট করে দিন, তাহলে অতি দ্রুত নাটকটি আমরা আপলোড দিয়ে দেব।